বন্ধুরা, আজকের গল্প রাক্ষসী কুমির ও ডাইনি। দূরের একটি জঙ্গলের ভিতর একটি গাছের ডালে বাসা বেঁধে টুনি ও তার ছানা বসবাস করত। তাদের বাসাটা ছিল পাহাড়ের অনেক উপরে, নদী থেকে অনেক দূরে। সাধারণভাবেই টুনি জীবনযাপন করছিল। একদিন টুনির ছানা তার মাকে বলতে থাকে।
মা, তোমার তো ডিম পাড়ার সময় হয়ে গেছে, আমি পানি খাবো, আমি খুব তৃষ্ণার্ত, আমাকে কিছু পানি তো এনে দিতে পারবা না, তাই আমি নিজেই পানি খেতে বাহিরে যাচ্ছি।
তখন টুনি বলে,
সাবধানে যাস, পানি খেয়ে আবার সাথে সাথে বাসায় ফিরবি।
একথা শুনে টুনি সেখান থেকে চলে আসে। এসে অনেক দূর পর্যন্ত চলে যায়, কিন্তু কোথাও তার চোখে পানি মিলছিল না। হঠাৎ তার বন্ধুর কথা মনে হয়। সে তার বন্ধুর বাসায় যায় আর গিয়ে তাকে জিজ্ঞেস করে।
ভাই, আমি পানি কোথায় পাবো?
সে বলে,
আমাদের এখানে তো এখন খুব গরম, পানি শুকিয়ে গেছে। অনেক দূর একটি নদী আছে, তুমি চাইলে সেখান থেকে খেয়ে আসতে পারো।
তখন টুনি বলে,
তোমাকে ধন্যবাদ, আমি সেখান থেকেই পানি খেয়ে আসছি।
এই বলে টুনি উঠতে থাকে। উঠতে উঠতে গ্রাম পেরিয়ে শহর পেরিয়ে অনেক দূর চলে যায়। তারপর গিয়ে সেই নদীটি পায়।
পানি পেয়ে টুনি খুব আনন্দিত হয় আর বলতে থাকে।
যাক, এখন আমার তৃষ্ণা মিটবে।
এই বলে টুনি পানি মুখে নিতে যায়। যখনই পানি মুখে নেয় তখনই সেখানে একটি রাক্ষস কুমির আসে আর এসে তাকে গপ গপ করে গিলে খেয়ে ফেলে। তখনই গাছের আড়াল থেকে একটি ডাইনি বেরিয়ে আসে। তখন ডাইনি বলে,
তুমি এই কাজটি ঠিক করনি। টুনি জানতে পারলে খুব কান্না করবে।
তখন কুমির সেখান থেকে চলে যায় আর সন্ধ্যা হয়ে রাত হয়ে যাচ্ছিল, কিন্তু টুনি আর বাসায় ফিরছিল না। তাই তার মা বলতে থাকে।
আমার ছানা যে এখনো এলো না, কোথায় গেল? যাই আমি গিয়ে দেখি আমার ছানাটি কোথায়।
এই বলে টুনি উঠতে থাকে। উঠতে উঠতে জঙ্গলের অনেক ভিতরে চলে যায়, কিন্তু তার ছানাকে কোথাও পাচ্ছিল না। এরপর তার বন্ধুর কাছে যায়, গিয়ে জিজ্ঞেস করে।
আমার ছানা কোথায়?
তখন সে বলে,
আমার কাছে এসেছিল পানি খোঁজার জন্য, কিন্তু আর এখানে তো কোনো পানি নেই, আমি তাই বলে দিয়েছি অনেক দূরে একটি নদী আছে, সেই নদীতে যেতে।
তখন টুনি সেখানে যায়, গিয়ে দেখে একটি ডাইনি হাঁটাহাঁটি করছে। তখন টুনি গিয়ে তাকে জিজ্ঞেস করে, আমার ছানাকে কোথাও দেখেছ?
সে বলে,
তোমার ছানাকে একটি রাক্ষস কুমির খেয়ে ফেলেছে, তুমি এখানে একটি তান্ত্রিক নিয়ে আসো, তাহলেই তান্ত্রিকে তোমার ছানাকে বাঁচিয়ে দেবে, আর তুমি এখনই দ্রুত চলে যাও।
এই বলে টুনি তান্ত্রিক আনতে চলে যায়।
গিয়ে তান্ত্রিককে নিয়ে সেই নদীর ধারে চলে আসে। আর তান্ত্রিক মন্ত্র পড়ে সেই কুমিরকে কাছে ডেকে আনে আর কুমির মুখ থেকে তার ছানাকে বের করে দেয়। আর টুনি খুব খুশি হয়ে যায়। তখন টুনি আর ছানা সেখান থেকে চলে যায়। তান্ত্রিক কুমিরকেও চলে যেতে বলে। এভাবেই টুনি আর ছানা বাড়ি ফিরে আসে। তখন টুনি বলে,
দেখলে তো, মায়ের কথা না শুনলে কেমন হয়, আর কোথাও না বলে যাবা না।
এই গল্প থেকে আমরা শিক্ষা নেব, মা বাবাকে না বলে আর কোথাও যাব না। বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আরো সুন্দর সুন্দর গল্প পেতে ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।